আর কারেন্টে শর্ট হয়েছিল, আর বাবা ঘরেই ছিল, ঘরে থাকাকালীন কারেন্ট দেখতেছিল যে কোথায় শর্ট করছে।
ছোট্ট বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, বাড়িতে।
বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক 2.5 বছরের শিশুপুত্রের। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ডাইয়াগুড়ি গ্রামে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে ঘটনার তদন্তে ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। জানা গিয়েছে, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রামের বাসিন্দা রানা দাসের একমাত্র পুত্র রিজু দাস, যার বয়স 2.5 বছর। টিনের বেড়া দেওয়া ঘরে থাকতো তারা। অজানা কারণে সেই টিনের বেড়ায় শর্ট সার্কিটের ফলে পুরো ঘর কারেন্ট হয়ে যায়। সকাল 10টা নাগাদ রিজু যখন একা ঘরে খেলছিল, তখন তার শরীর টিনের বেড়ায় লাগে এবং সেখানেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। তড়িঘড়ি পরিবারের লোকজন তাকে ঘোষকাডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক রিজুকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ছুটে আসে ঘোষকাডাঙ্গা থানার পুলিশ। ছুটে আসে যুব তৃণমূল কংগ্রেসের coochbehar জেলা সভাপতি কমলেশ অধিকারী। কমলেশ জানায়, মর্মান্তিক ঘটনাটি শোনার পর পরিবারের সাথে সমব্যথী হতে এসেছি, যাতে খুব তাড়াতাড়ি আইনি প্রক্রিয়া সম্পন্ন করে পরিবারের হাতে শিশুটিকে তুলে দেওয়া হয়। সেই বিষয়ে পুলিশের সঙ্গে কথা বলছি। এই বিষয়ে মৃত রিজুর কাকু রাকেশ দাস জানান, ঘরে ওয়ারিং করা ছিল না, হয়তো তার কেটে গিয়ে ট্রেনের বেড়ায় বিদ্যুৎ সংযোগ ঘটে আর এতে এই বিপদ ঘটে। তবে এই ঘটনায় ডাইওয়াগুড়ি গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
আর কারেন্টে শর্ট হয়েছিল, আর বাবা ঘরেই ছিল, ঘরে থাকাকালীন কারেন্ট দেখতেছিল যে কোথায় শর্ট করছে। তো বাচ্চারা পিছন দিয়ে মনে হয় ঘরে বেড়া পিঠের মধ্যে লাগিয়ে গেছিলো টিনটা, ও তো তখনই ওখানে কিসে হয়ে গেলো। আর মা লক্ষ্য করতে পারে না, মা খুঁজতে খুঁজতে বাইরে থেকে যায় যে খুঁজতে যে কোথায় গেলো কোথায় গেলো। তারপরে বাড়ির আশেপাশে খোঁজার পরে দেখে যে ছেলে নাই, ঘরে যা খুঁজে ঘরের মধ্যে সে লাগিয়ে পড়ে আসে।
তারপরে কি ঘোকসাডাঙ্গা হাসপাতালে নিয়ে?
ঘোষণা হাসপাতালে নিয়ে আসা হলো, মৃত বলে বললো। আর কি থাকতো
আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পেরেছিলেন যে ঘরে কারেন্ট হয়েছিল বা শক হয়েছিল?
কারেন্ট হয়েছিল বুঝতে মানে এমনিতে ঘরটা সারা ঘরটা ছিল যে কারেন্ট সেটা বুঝতে পারিনি।
হুম।
এমনি কিছু কিছু জায়গায় ধরতেছিল, তখন ভাবছি যে শর্ট হয়ে আছে, কিন্তু সারা টিনটাই বুঝতে পারিনি অল্প।
মানে বিদ্যুতের একটু সমস্যা হয়েছিল তখন ঠিক করার সময়।
হ্যাঁ, একটু বুঝতে পারছি সময়ই অবশ্য বিষ হয়ে গেছে।
কি নাম ছেলেটার?
বাচ্চার নাম চিন্ময় দাস, বাড়ি শান্তি ক্লাব,
কোথায় বাড়ি? কোথায়? শান্তি ক্লাব বলতে গেলে কোন,
গ্রাম ডাওয়াগুড়ি,
মানে রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের।
গ্রাম থেকে।
এখন কি পোস্টমর্টম হবে বললো?
পোস্ট ম্যাডাম হবে এখন পাঠানো হবে।
আপনার নাম
আমার নাম শম্পা দাস, পিসি।
কি হন? পিসি। ঠিক।
কিছু কারেন্ট শর্ট খেয়েছিল,
মানে কিভাবে হলো?
মানে সে যে আছে ঘরটা পুরো শর্ট হয়ে গেছিলো।
টিনের ঘর কি করে শর্ট হলো মনে হয়?
হ্যাঁ, মনে হয় লিক টিক ছিল,
তারে ওয়ারিং ছিল না?
ওয়ারিং ছিল না।
কতক্ষণ কোন সময় ঘটনা ঘটছে?
এটা সকালে 9টার দিকে।
এখন
কি নাম ছেলেটার নাম কি?
রিজু দাস,
ওর বাবা?
রানা দাস,
আপনি কি হন?
আমি ওর ভাই, কাকা লাগে
মানে আপনি কাকা হন। কোন গ্রামের ঘটনা এটা?
দেওয়া করে।
শুনছিলাম গতকালকে নাকি বাচ্চারা ঠাকুমাও শখ খেয়েছিল, তো আপনারা খেয়াল করেন নাই?
তো আমার এতটা কেয়ার করা হয়নি, তার জন্য।
আপনার নাম?
রাকেশ দাস।
খুব একটা মর্মাহত ব্যাপার। এই পাশের অঞ্চল রুইডাঙ্গা অঞ্চল, সেই রুইডাঙ্গা অঞ্চলে ডাউয়াগুড়ি যে বুথ, সেই বুথেই একটা ছোট্ট বাচ্চা, 2.5 বছরের বাচ্চা, বাড়িতে শর্ট সার্কিট হওয়ার কারণে খেলতে গিয়ে টিনের মধ্যে যখন তার হাত লাগে বা শরীর লাগে, সেখানেই এই শর্ট সার্কিটের ফলেই বাচ্চাটা মারা যায়। মূলত সেই বাচ্চাটাকে দেখার জন্যই আসা। পরিবারের যারা রয়েছেন তাদেরকে তাদের পাশে দাঁড়ানো এবং যাবতীয় যে কাজকর্মগুলো রয়েছে, থানার যিনি আইও রয়েছেন তার সঙ্গে কথা বলে যত তাড়াতাড়ি কাজটা শেষ করা যায় তার জন্যই মূলত আসা।